হ্যাঁ দে। আরে শালা রে, ইলে কি চেংরা রে, আরে তুই কি পাগলা নাকি রে? বন্ধুরা আজকে আমরা এখন গোসলে যাব, নদীতে গোসল করতে যাব, স্নান স্নান। তো এই যে লুঙ্গি টুঙ্গি পরে একেবারে রেডি, মোটরসাইকেল টোটরসাইকেল নিয়ে। আর একজন মোটরসাইকেলে বেশি হয়ে যায়, এই জন্য সাইকেলে পাঠিয়ে দেবো। হ্যাঁ চলো, উঠে রে, মোটরসাইকেল রেডি। যাও মামা।
ক্যামেরা মামা এটা।
কি রে যা, হয়তো সাইকেলতে একত চলে গেছে। আরে মামা জল কতক্ষণ ওঠে? এক মাথা। তা আনন্দ হবে। গাইস আপনারা আমাদের সাথে থাকেন, আমরা যাই গিয়ে গোসল টোসল করবো, আপনাদের সাথে নেবো আজকে গোসলের সময়, আপনারা সাথেই থাকবেন। নদীতে গোসল করার যে আনন্দ সেটা আপনারা আজকে দেখবেন আমাদের সাথে। আমরা ভালো আছি।
এই যে সাইকেল বাড়ি,
পাড়ার লোক সাইকেল বাড়ি, সাইকেলে আগত যাচ্ছে, আমার পরে যাচ্ছে। জীবনে কি আছে বন্ধুরা, যখন ছুটি পাবেন, কাজ তো সারা জীবন করবেনই, তখন জীবনটাকে উপভোগ করার চেষ্টা করবেন। আমরাও করি, কিন্তু ইদানিং মানুষ অনেক ব্যস্ত হয়ে গেছে, তবুও জীবনকে উপভোগ করতে হয়, জীবনকে উপভোগ করতেই হবে। ঘুরতে হবে প্রচুর, গাইল খাইলেও ঘুরতে হবে, মার খাইলেও ঘুরতে হবে। অনেকে অনেক কথা বলবে যে বিয়া হয়েছে তাও এম করে বেড়ায়, কিন্তু ওগুলো শোনা যাবে না। জীবন আসলেই ব্যক্তিগত, জীবন কেউ কাউকে দিতে পারে না, জীবন সবার সবারই, কেউ কারো দায়ভার নিতে পারে না, কেউ কারো জীবনের ভাগ নিতে পারে না দুঃখের কষ্টের। তার জন্য আমি বলবো নিজের জীবনকে নিজের মতো করে উপভোগ করুন, এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই। ঘুরতে যান, স্নান করুন, বন্ধুদের সাথে ঘুরুন, এটাই জীবন। এই যে নদী বন্ধুরা, এখানে গোসল করতে আরাম লাগবে, অনেক বড় নদী মোটামুটি। এটা নৌকাও আছে একদম কি আর কাছ হতে।
অস্থির অস্থির, সবাই গোসল করতেছে, এখন আমরা স্নান করবো। এ পালাও পালাও, এই দুরন্ত পোনা দে মামা দে, কাউ নাই কাউ নাই দে, হ্যাঁ দে। আরে শালা রে, ইলে কি চেংরা রে, আরে তুই কি পাগলা নাই রে, তুই তো মরল রে। হ্যাঁ এই শালা, আরে এলাই যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই একটা মোটটা হাতটা দুটা দুটাই পড়ে গেছে, ওই সে বোধহয় নাকি। দে মামা।
লাগা পাইছেন
ওরে বাপরে, মামা দে তো আরেকবার, মামা আরেকবার দে, মামা আরেকবার দে, দে এটা তো পারিস দে মামা, দে মামা দে, দে হবে। এই সাবাস, কাকা তুই তো একটা দে। ভয় গেছে। ওই সাবাস, ভাঙ্গিবে রে, দে দে দে। এটা কি হল, এটা কোনো হল? উল্টা বাজি দিবার পারলো না। না অত দিন না, অত দিন না, অত দিন না, অত দিন না, তুই এটাই দে। ও সাবাস,
এ হেরিকা লাভ দে লাভ দে হেরিকা হেরিকা হেরিকা।
আরে আরে ভাই, এটা তো মুই জামা সুদাই দিলাম।
জামা সুদা ভিজা মজাটাই আলাদা।
বাবা অত দরকার নাই।
আইফোন তো ঢুকা যায়
এ বন্ধুরা, আপনারা আমরা স্নান করি, আপনারা সাথে থাকেন।
সাথেই থাকেন।
এ ভাষা ছিল না ওখান, হামা দেখেছি রে। আরে এই এই ডুবাই লাসি এই শয়তান।
আমাদের গোসল করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসায়। বাসায়
বিদেশে
গোসল করা শেষে। আর মোর চোখ নাল হয়েছে নাকি রে? হ্যাঁ, তোর হেবি নাল হয়েছে, মোল্লা তো নাল হয় নাই।
মোল্লার না হয়েছিল মোল্লা দেখি দেখি আরে ওই আটক করে দিয়েছে, না পারলু না।
আর মাটির তল দিয়ে তুমি এম করে যাবে, আরে এম করে ঘক করিস।
কাই ওই আটক করে দিয়ে দিছে আমাকে।
বন্ধুরা আমরা ডুবাডুবি খেলছি, ওই ডুবে ধরতে হয়, বেটা বেটি বলে আমাদের এদিকে আঞ্চলিক ভাষায়। এক একজনকার চোখ লাল হয়ে গেছে খেলার পরে।
প্রথম চোর হয়েছে জনক,
প্রথম চোর হয়েছে জনক, তারপরে চোর হয়েছে বিশ্বজিৎ,
তারপরে
তারপরে চোর হয়েছে আমি। আমার সময় আমি চলে আসছি, আর খেলা নেই। তো বন্ধুরা আপনারা ভালো থাকেন, আজকের মতো এখানেই।